পিছনে কে গেছে? ওই যে দেখছেন, এটা কোনো কাম করলো? ইটিভি পিছনে গেল।
আমি এটা মালিক না ভাই।
না না, এটা ঠিক না। এটা তৌসিফ ভাই কাজটা ঠিক করেনি।
এই দেন, এই দেন, একটা শর্ট দেন, একটা।
হায় রে।
সবসময় ভালোর জন্য আসে এবং মন্দের জন্য প্রস্তুত। এখানে সব কিছু নির্ভর করবে পারফরমেন্সের উপর, প্রমিসের উপর আমরা ডেলিভার করলাম কেমন সেটার উপর নির্ভর করবে যে আমরা আসলে কতটা সফল হয়েছি। তা আমার বিশ্বাস ক্যাবিনেট, এই নতুন ক্যাবিনেটের নিউ ফেসেস, এগুলো এটা চয়েসের ব্যাপারটায় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা আমাদের নেত্রী, তিনি সঠিক লোকদেরই চয়েস করেছেন এবং যারা এবং পোর্টফোলিও তিনি সেভাবে ডিস্ট্রিবিউট করেছেন এবং তার একটা ধারণা আছে দীর্ঘদিনের যে কাকে দিয়ে কোন মন্ত্রণালয় চলবে এবং এটা মাথায় রেখেই তিনি সঠিক লোকদের সঠিক জায়গায়, রাইট ম্যানকে রাইট টাইমে রাইট প্লেসে তিনি দায়িত্ব দিয়েছেন। আমার বিশ্বাস তারা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে, পারফরমেন্সের মধ্য দিয়েই প্রমাণ করবেন যে তারা যোগ্যতার প্রমাণ রেখেছেন। আর একটা বিষয় হলো, আমরা আমাদের যেটা যে বিষয়টা আমাদের ফোকাস, সেটা হলো যে আমরা জনস্বার্থকে প্রাধান্য দিয়ে সিদ্ধান্ত নেব, জনস্বার্থকে প্রাধান্য দিয়েই আমরা কাজ করব, পারফরমেন্স করব, সেটাই আমাদের অঙ্গীকার।
কিন্তু কাদের ভাই, আপনাদের আপনাদের চোদ্দ দল শরিক রাশেদ খান মেনন বলেছেন এটা শুধুমাত্র আওয়ামী লীগেরই মন্ত্রিসভা হয়েছে, এতে কি জোটের কোনো টানাপোড়েন আছে কিনা?
কোনো টানাপোড়েন নেই।
এখন দেখুন, একটা বিষয়টা হচ্ছে যে সবে একটা মন্ত্রিসভা গঠন হলো। রাশেদ খান মেনন সাহেব বলেছেন বা ইনু ভাই, তারা কিন্তু এই মন্ত্রিসভা, এর আগের মন্ত্রিসভা তারা কিন্তু প্রথম তাদেরকে মন্ত্রী করা হয়নি, তারা মন্ত্রী হয়েছেন অনেক পরে, ঠিক কিনা? তো তাহলে এই কথা তো বলার কোনো কারণ নেই। মন্ত্রিসভা সম্প্রসারণ হবে, রিশাফল হবে, মন্ত্রিসভা তো একটা পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে চলবে। প্রথমেই তো সব লোককে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়নি, আগেও করা হয়নি, পরেই পর্যায়ক্রমে এটা সম্প্রসারণ হবে, রিশাফল হবে, এর মধ্য দিয়ে কেউ আসবে কেউ যাবেন, এটি স্বাভাবিক। আর এখানে আমরা জোট করেছি, তো জোট করার অর্থ এই নয় যে আমরা শর্ত দিয়েছি যে মন্ত্রী করতেই হবে। তাহলে জাতীয় পার্টি তো সেটা মেনে নিয়েছে, মহাজোট তো তাদের সঙ্গে হয়েছে, কিন্তু তারা তো এখন বিরোধী দলে থাকতে রাজি হয়েছেন এবং তারা বিরোধী দলে আছেন, এটি নিয়ে তো কোনো প্রশ্ন ওঠেনি। আমার মনে হয় এই বিষয়টা টানা পড়েনের বিষয় নয়, আমরা এটা হয়তো বোঝাবুঝির একটা ভুল আছে, তো সেটা ঠিক হয়ে যাবে, এটা নিয়ে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে না। কারণ চোদ্দ দল আমাদের দুঃসময়ের শরিক, তাদের আমরা একসঙ্গে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, নির্বাচন করেছি, সরকার গঠন করেছি। এর আগে মন্ত্রিসভায়ও তারা ছিলেন গুরুত্বপূর্ণ পদে, ভবিষ্যতে থাকবেন না এই কথা তো আমি এই মুহূর্তে বলতে পারছি না।
তবে আপনি গতকাল বলেছিলেন যে দল এবং সরকার আলাদা একটা বিষয়, যদি ব্যাখ্যাটা করতেন বিষয়টা।
না, আমি এই জন্য বলেছি যে আমাদের অনেকে বাদ পড়েছেন, আমি বলেছি যে দায়িত্বের পরিবর্তন ঘটেছে, রূপান্তর ঘটেছে, কিন্তু বাদ পড়েছেন এটা ঠিক নয়। আমাদের সরকারের মধ্যে দল হারিয়ে যাবে এটা আমরা চাই না। আমাদের নেত্রী এবার এই দৃষ্টিকোণটা থেকে তিনি মন্ত্রিসভা করেননি, তিনি এই জন্য দল এবং সরকার আলাদা আলাদা সত্তা আছে। এখানে দলের কাজেও কিছু লোক বেশি করে মনোনিবেশ করুক, সেই জন্য তাদের দায়িত্ব দায়িত্বের পরিবর্তন হতে পারে। হয়তো মন্ত্রী থেকে সব দায়িত্ব পালন করা যায় না, কাজে দলের দায়িত্বটা একটু এক্সক্লুসিভলি অনেকে পালন করবেন, সেজন্য অনেককে আলাদা করে রাখা হয়েছে। আমি মনে করি না কাউকে বাদ দেওয়া হয়েছে। আমাদের এখানে বাদের কোনো বিষয় নেই, এখানে আছে দায়িত্বের পরিবর্তন, দায়িত্বের রূপান্তর, রূপান্তর করতে পারে, পরিবর্তন করতে পারে, সেটাই হয়েছে। Thank you.
ধন্যবাদ।